মাত্র তিরিশ দিন আপনি যদি আপনার চ্যানেলকে সঠিকভাবে সময় দেন তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার চ্যানেলকে গ্রো করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যারা ইউটিউবিং করতে করতে আপনাদের মন ভেঙে গেছে, ফ্রাস্ট্রেট হয়ে গেছেন, কোনোভাবে আপনাদের ভিডিওতে ভিউ আসছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এর সমাধান দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে আপনার চ্যানেলের ভিডিওগুলোতে ভিউ আনতে পারবেন এবং কিভাবে আপনার চ্যানেলের গ্রোথ আস্তে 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 বাড়তে থাকবে। আর এর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি, আজকের এই ভিডিওটি আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেন, কোনো প্রকার স্কিপ না করেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার চ্যানেলের গ্রোথ বাড়াতে পারবেন। আর আপনি যদি তিরিশ দিন এই পদ্ধতি সঠিকভাবে অবলম্বন করেন তাহলে কিন্তু ইউটিউবিংয়ে আপনার সফলতা আসতে বাধ্য। সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিব ইউটিউবিং গ্রোথের এ টু জেড। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো আমরা মূল ভিডিওতে। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার চ্যানেলের গ্রোথ দুটি পদ্ধতিতে করতে পারবেন, একটি হচ্ছে ভাইরাল কন্টেন্টের পদ্ধতি আর একটি হচ্ছে সার্চেবল কন্টেন্টের পদ্ধতিতে। তো চলুন এই দুটি পদ্ধতি আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে ভাইরাল কন্টেন্ট। ভাইরাল কন্টেন্ট কি? ভাইরাল কন্টেন্ট হচ্ছে এমন ধরনের কন্টেন্ট যে কন্টেন্টগুলো একটা সময় খুব হাইপে থাকে। ধরেন যে ওয়ার্ল্ড কাপ আসে, ফুটবল যে ওয়ার্ল্ড কাপ আসে, অর্থাৎ ফুটবলের বিশ্বকাপ আসে, এই বিষয়টি কিন্তু বিশ্বকাপ চলাকালীন সময়ে যে খেলাগুলা হয় সেই খেলাগুলা নিয়ে, সেই খেলাগুলোর কতগুলো গোল করলো, গোলকিপার কতগুলো গোলকে রক্ষা করলো, এই সমস্ত কিছু বিষয় নিয়ে যখনই ভিডিও আপলোড করা হয় তখন কিন্তু হিউজ পরিমাণে ভিউজ চলে আসে। কিন্তু এই ভিউজ কিন্তু স্থায়ীভাবে চ্যানেলের জন্য ভালো না। কেন ভালো না? ধরেন আপনার যখন ফুটবল খেলা চলবে তখন আপনার চ্যানেলের ভিউজ অনেক বাড়তেছে, সাবস্ক্রাইবার বাড়তেছে, কিন্তু ওই ফুটবল খেলার যে টাইম, যে সময়কাল, সেটি যখন বন্ধ হয়ে যায় বা ফাইনাল খেলা শেষ হয়ে যায় তখন কিন্তু ভিউজ একদম ডাউন হয়ে যায়। যেমন এইভাবে উঠতে থাকে তেমন কিন্তু এইভাবে নামতে থাকে। কেন থাকে? কারণ আপনার ভিডিও এইটি কিন্তু এভারগ্রিন ভিডিও না। কারণ এই ফুটবল ম্যাচ চার বছর পর পর এই ফুট ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলাটি হয়ে থাকে, তখনই শুধুমাত্র এই ভিডিওর আপস হয় এবং কিছুদিন পরে এটি আবার ডাউন হতে থাকে। এইগুলো হচ্ছে ভাইরাল টপিক বা ভাইরাল কন্টেন্ট। আপনি যদি এই ধরনের টপিক নিয়ে ভিডিও বানান, আপনি ইনস্ট্যান্ট আপনার চ্যানেলে বুস্ট পাবেন, আপনার ভিডিওতে ভিউজ পাবেন অনেক, কিন্তু এইটি এভারগ্রিন পদ্ধতি না। আপনি এই পদ্ধতিতে কিছু সময়ের জন্য আপনি আপনার চ্যানেলকে গ্রো করতে পারবেন, কিন্তু স্থায়ীভাবে স্টেবলভাবে আপনার এই ভিডিওগুলো কিন্তু চ্যানেলের জন্য ভালোভাবে কাজ করবে না বা সাবস্ক্রাইবার এনে দেবে না। তাই আপনি চেষ্টা করবেন আপনার ইউটিউব চ্যানেলে যখন আপনি কাজ করবেন তখন আপনার যেন এভারগ্রিন কন্টেন্ট থাকে। এখন আপনি চাইলেই কিন্তু আপনার চ্যানেলে এই ভাইরাল কন্টেন্টের মাধ্যমে আপনার চ্যানেলের গ্রোথ বাড়াতে পারেন। এতক্ষণ আমরা জানলাম হচ্ছে যে ভাইরাল কন্টেন্ট কি বা ভাইরাল কন্টেন্ট কিভাবে কাজ করে এবং ভাইরাল কন্টেন্টের মাধ্যমে আমরা কিভাবে আমাদের চ্যানেলের গ্রোথ বাড়াতে পারি। এখন আমরা জানবো দ্বিতীয় পদ্ধতি, সেটি হচ্ছে যে সার্চেবল কন্টেন্ট। আপনি যদি সার্চেবল কন্টেন্ট আপনার চ্যানেলে আপলোড করেন তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলে এভারগ্রিন ভিউ পাবেন। কিভাবে পাবেন আমি আপনাকে বলি। আপনি যদি ইউটিউবে গিয়ে সার্চ বারে লেখেন how to, তারপরে আপনি যা শিখতে চান, যা জানতে চান সেটি যদি লেখেন, তাহলে কিন্তু আপনার সেখানে অনেকগুলো সার্চেবল কিওয়ার্ড চলে আসে। এখন আপনি আপনার একটি কিওয়ার্ড দিয়ে, how to keyword দিয়ে যখন আপনি কোনো কিছু সার্চ করেন, সার্চ করার পরে যে ভিডিওটি আপনি পান সেই ভিডিওটি কিন্তু আপনি নিজের ইচ্ছায় ইউটিউবে গিয়ে খুঁজে বের করছেন এবং এই সার্চেবল যে কন্টেন্ট সেটি আপনি যখন পাচ্ছেন তখন যে ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর এই ভিডিওটি তৈরি করেছে তার কিন্তু এই ভিডিওটি এভারগ্রিনভাবে ভিউজ পাচ্ছে। কারণ যখনই যার এই ভিডিওটি প্রয়োজন হচ্ছে তখন সে how to দিয়ে সেটিকে সার্চ করে ইউটিউব থেকে খুঁজে বের করছে এবং এ টু জেড দেখছে। কারণ যখন কারো কোনো কিছু শেখার ইচ্ছা জাগে বা শেখার প্রয়োজন হয় তখন সে সার্চ করে খুঁজে বের করে। তাই আপনি যদি সার্চেবল কন্টেন্ট দিয়ে আপনার চ্যানেলের গ্রোথ বাড়ান সেটি কিন্তু স্টেবল থাকে, এটা কিন্তু এইভাবে ওঠে না এবং এইভাবে নামে না, এটি আস্তে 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 উঠতে থাকে এবং তারপরে আস্তে আস্তে স্টেবল হতে থাকে। সবসময় দেখা যায় যে এই ভিডিওগুলো ভিউজ পেতেই থাকে। তাই আপনি যদি চান আপনার চ্যানেলে দুইভাবে কিন্তু গ্রোথ বাড়াতে পারেন, একটি হচ্ছে আপনার সার্চেবল কন্টেন্টের মাধ্যমে, আরেকটি হচ্ছে ভাইরাল কন্টেন্টের মাধ্যমে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি দুটি পদ্ধতিতেই আপনার চ্যানেলের গ্রোথ বাড়ানোর চেষ্টা করুন। ধরুন আপনি রেগুলার আপনার চ্যানেলে সার্চেবল কন্টেন্ট আপলোড করতে থাকুন এবং এই সার্চেবল কন্টেন্ট আপলোড করার পাশাপাশি যখন যে বিষয়টি নিয়ে হাইপ উঠবে, তখন সেটি নিয়ে আপনি একটা ভিডিও মাঝখানে আপলোড করে দিলেন। তাহলে কি হবে, আপনার যে স্টেবল ভিডিওগুলো রেগুলার আপলোড হচ্ছে সেগুলো তো আপনি আপলোড করলেনই, পাশাপাশি আপনি ভাইরাল কন্টেন্টগুলো যদি মাঝে মাঝে আপলোড করেন তাহলে সাময়িকভাবে আপনি একটা বুস্ট পেলেন এবং আপনার স্টেবলভাবে যে সার্চেবল কন্টেন্টগুলো আপলোড করতে যাচ্ছেন সেগুলোও কিন্তু আপনি খুব সহজেই ভিউজ পেতেই থাকবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই দুইটি পদ্ধতির মাধ্যমে যদি আপনারা ভিডিও আপলোড করতে থাকেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলের গ্রোথ বাড়াতে পারবেন। আর এই পদ্ধতি যদি আপনি তিরিশ দিন কন্টিনিউয়াসলি করতে থাকেন তাহলে আপনার চ্যানেল কিন্তু খুব দ্রুত গ্রো করবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়তই আমি আপলোড করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।